সিরিয়া বানাবার চক্রান্ত চলছে, জঙ্গি ঢুকিয়ে বাংলাদেশ থেকে। এখন চট্টগ্রাম বন্দর খুলে গেছে, জাহাজে করে অস্ত্র আসছে পাকিস্তান থেকে। মরবেটা কি? যে কয়েক কাঁচা হিন্দু আছে আমরা নিয়ে নেবো। কোটি কোটি লোককে নিয়েছি, এখানে 2-3 কোটি ওপার বাংলার হিন্দুরা এসছেন, আমাদের সঙ্গে আছে, আর 1-2 কোটি চলে আসবে। তারপর বাংলাদেশের কি হবে? সিরিয়া থেকে 50 লক্ষ লোক পালিয়ে গেছে দেশ ছেড়ে, সেখানে তো কোনো হিন্দু নাই। 1 লক্ষ লোককে হত্যা করেছে ওখানকার সরকার, ওদেরই সরকার। এখন গত কদিনের মধ্যে 50,000 লোক আবার উদ্বাস্তু হয়েছে। দেখে শেখা উচিত, পাগলামির একটা সীমা থাকে, এদের তো বুদ্ধিও নেই বোঝার মতো। আসাম থেকে শুরু হয়েছে, ওখানকার মুখ্যমন্ত্রী বলছে আগে এনআরসির পেপার দেখাও, তারপরে ভোটার কার্ড হবে। তো সেরকম সারা ভারতবর্ষে যদি আমরা শুরু করি, এখন 2-3 কোটি বাংলাদেশি আর রোহিঙ্গাকে আবার যে পুশব্যাক শুরু হয়, তখন ওদের দাঁড়াবার জায়গা থাকবে আর? ভারতবর্ষের যে ডাক্তার আছে, আমাদের দেশে ডাক্তার এখন কম আছে, ওদের মতো হাওয়াতে রোগীদের দরকার নেই, আধমরা লোকদের ভারতবর্ষে। আমাদের গ্রামে গঞ্জে এখনো ডাক্তার নেই, ডাক্তারের অনেক ডাক্তার দরকার আছে আমাদের, চাইলে ওদেরকে আমরা ডাক্তার দিতে পারি। সেই জন্য আগে হসপিটাল নার্সিংহোম তৈরি করুক, বেঘরের লোক না মারা যায় এটা দেখুক, ভারতের কথা ভাবতে হবে না।